আচ্ছা, এমন যদি হয় যে আপনি একটি নদীর ধারে দাঁড়িয়ে আছেন, সেই নদীর পানি টকবক করে ফুটছে, ভাবছেন এটা কোনো কল্পকাহিনী? মোটেও না। পৃথিবীর ফুসফুস বলে পরিচিত আমাজন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এমনই এক রহস্যময় নদী, যার পানি এতটাই উত্তপ্ত যে তাতে যে কোনো প্রাণী পড়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। পৃথিবীর একমাত্র ফুটন্ত এই নদীর নাম Shanay-timpishka. এই অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনার পেছনে রহস্যটা কি? আজ আমরা Mayabritto চ্যানেলে ডুব দেই সেই রহস্যের গভীরে। আসসালামু আলাইকুম, মায়াবৃত্তের আরও একটি নতুন রহস্যময় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং রহস্যে ঘেরা স্থানগুলোর একটি আমাজন জঙ্গল। এই জঙ্গলের গভীরে এমন এক নদী বয়ে চলছে যা বিজ্ঞানীর কাছেও এক বিরাট বিস্ময়। স্থানীয়ভাবে এই নদী Shanay-timpishka নামে পরিচিত, যার অর্থ সূর্যের তাপে সিদ্ধ নদী। চলুন আজ আমরা এই ফুটন্ত নদীর কিংবদন্তি এর আবিষ্কারের পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা জানার চেষ্টা করব। বহু শতাব্দী ধরে আমাজনের স্থানীয় আদিবাসীদের মধ্যে এই নদী নিয়ে নানা লোককথা প্রচলিত ছিল। ইনকা সভ্যতার মানুষেরা বিশ্বাস করত এই নদীর জল সূর্যদেবের সাথে উত্তপ্ত হয়। স্প্যানিশ অভিযাত্রীরা যখন ইনকা সাম্রাজ্য জয় করতে আসে তখন তারাও এই ফুটন্ত নদীর কথা শুনেছিল, কিন্তু তাদের অনেকেই এটিকে নিছক কল্পকাহিনী বলে উড়িয়ে দিয়েছিল। এই কিংবদন্তি আধুনিক বিশ্বে প্রথম পরিচিত পায় Andrés Ruzo নামক একজন ভূবিজ্ঞানীর মাধ্যমে। রুজো ছোটবেলায় তার দাদার কাছে এই ফুটন্ত নদীর গল্প শুনেছিলেন, কারণ ভূতত্ত্ব অনুযায়ী একটি নদীকে ফোটানোর জন্য কাছাকাছি একটি সক্রিয় আগ্নেয়গিরির প্রয়োজন। কিন্তু আমাজনের এই অঞ্চলের আশেপাশে শত শত কিলোমিটারের মধ্যে কোনো আগ্নেয়গিরি নেই। এই রহস্যের টানেই রুজো পেরুর আমাজন জঙ্গলে অভিযান চালায় এবং দুই হাজার এগারো সালে তিনি এই অবিশ্বাস্য নদীটি খুঁজে পান। Andrés Ruzo যখন প্রথম নদীটি দেখেন তিনি অবাক হয়ে গিয়েছিলেন। প্রায় চার মাইল বা ছয় পয়েন্ট চার কিলোমিটার দৈর্ঘ্য এই নদী থেকে ধোঁয়া উঠেছিল, যেন বিশাল কোনো পাত্রে পানি ফুটছে। নদীর পানির তাপমাত্রা গড় প্রায় ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস, যা কফির চেয়েও অনেক বেশি গরম। কিছু কিছু জায়গায় তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যায়। এই নদীর পানিতে কোনো জলজ প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না। রুজো নিজের চোখে দেখেছেন দুর্ভাগ্যবশত নদীতে পড়ে যাওয়া বিভিন্ন পশু পাখির মৃতদেহ ভাসছে, যারা পড়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এক সেকেন্ডেরও কম সময় এই নদীর পানি মারাত্মকভাবে শরীর পুড়িয়ে দিতে সক্ষম। তাহলে প্রশ্ন হলো, কোনো আগ্নেয়গিরি ছাড়া এই নদীর পানি কেন ফুটছে? বিজ্ঞানীরা এর পেছনে পৃথিবীর ভূতাপীয় শক্তির সংযোগকে কারণ হিসাবে মনে করেছেন। তাদের মতে এই অঞ্চলের ভূগর্ভে থাকা উষ্ণ প্রস্রবণের কারণে নদীর পানি উত্তপ্ত হয়। বৃষ্টির পানি গাছের গভীর শিকড় দিয়ে পৃথিবীর ভূত্বকের গভীরে চলে যায় এবং পৃথিবীর অভ্যন্তরে তাপের কারণে সেই পানি উত্তপ্ত হয়ে ওঠে। পরে সেই উত্তপ্ত পানি ভূত্বকের ফাটল দিয়ে বেরিয়ে এসে এই নদীতে মেশে এবং নদীর পানিকে ফুটিয়ে তোলে। এই প্রক্রিয়াটিকে ভূতাপীয় গ্রেডিয়েন্ট বলা হয়। ভূবিজ্ঞানী Andrés Ruzo এবং তার দল নদীর তাপমাত্রার একটি মানচিত্র তৈরি করেছিলেন।
যা থেকে দেখা যায় নদীর কিছু অংশে তাপমাত্রা কিছুটা কম এবং কিছু অংশে অনেক বেশি। এটি প্রমাণ করে যে নদীর নিচে নির্দিষ্ট কিছু স্থান থেকে গরম পানি নির্গত হচ্ছে। যদিও এই নদীটি বহিরাগতদের কাছে একটি ভয়ঙ্কর এবং রহস্যময় স্থান, স্থানীয় সামানদের কাছে এটি একটি পবিত্র স্থান। তারা এই নদীর পানিকে বিভিন্ন কাজে ব্যবহার করে, যেমন পান করা, রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি ওষুধ তৈরির কাজেও এর ব্যবহার রয়েছে। তারা বিশ্বাস করে এই নদীর নিরাময় ক্ষমতা আছে। আমাজনের এই ফুটন্ত নদী প্রকৃতির এক অবিশ্বাস্য এবং রহস্যময় সৃষ্টি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে এখনও এমন অনেক কিছু আছে যা আমাদের জানার বাইরে। Shanay-timpishka শুধু একটি নদী নয়, এটি প্রকৃতির এক জীবন্ত গবেষণাগার, যা পৃথিবীর ভূতাত্ত্বিক গঠন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে আমাদের নতুন করে ভাবতে শেখায়। আশা করি মায়াবৃত্তের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আমাজনের এই ফুটন্ত নদীর রহস্য যদি আপনাকেও অবাক করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী পর্বে আবার ফিরে আসব নতুন কোনো রহস্যময় সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রহস্যের দুনিয়ায় আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।